কন্টিনিউয়াসলি ফেক নিউজ, দায়িত্ব নিয়ে বলছি, ফেক নিউজ। মুর্শিদাবাদকে কেন্দ্র করে কন্টিনিউয়াস ফেক নিউজ কোথায় হচ্ছে? শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, হচ্ছে এবিপি আনন্দর মতো বিরাট বড় মিডিয়ায়, হচ্ছে টিভি নাইন বাংলার মতো বিরাট বড় মিডিয়ায়, হচ্ছে রিপাবলিক বাংলার মতো সার্কাস পার্টিতে। নির্ভীক উত্তর তো চুপ থাকবে না। নির্ভীক
Don't care চুপ থাকবে না। আপনার কথা উত্তর দেওয়ার জন্য ডোন্ট কেয়ারই যথেষ্ট। Don't care চুপ থাকবে না। আপনার কথা উত্তর দেওয়ার জন্য ডোন্ট কেয়ারই যথেষ্ট। কোন সার্কাস পার্টিও দরকার নেই, এবিপি আনন্দ, টিভি নাইন দরকার নেই। আপনার কথা, প্রতিটা কথায় উত্তর দেওয়ার জন্য যে ফেক নিউজ আপনার ছড়াচ্ছেন সেটার প্রমাণ এই ভিডিওর মধ্যে করে দেব। আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, don't care Facebook page Krishna Krishna. এই সমস্ত অপদার্থরা একটা ন্যাশনাল চ্যানেলের পরে একটা এবিপি আনন্দ যারা এত সুনাম গড়েছে, টিভি নাইন বাংলা ভারতবর্ষের প্রতি স্থানে ছড়িয়ে আছে, তাদের বিরুদ্ধে আঙ্গুল তুলছে। কোথায় চটি চাটা? তোমাকেও আমি বলছি যে সমস্ত তথ্য দাও দিতে পারো। উনপঞ্চাশ মিনিট একান্ন সেকেন্ডের ভিডিও রিপ্লে দিয়ে মতন ক্ষমতা আমার নেই, কারণ একটা নির্বোধ না হলে এত বড় ভিডিও করে না। তাই ছোট ছোট যুক্তি তর্ক দিয়ে উত্তর দেব আমি। আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এই চটি চ্যানেলকে চিনে রাখেন, পাড়ায় পাড়ায় অ্যাড করুন। এরা কি বলে শুনে আসি একবার।
আপনার পারিপার্শ্বিক এলাকায় একটু খবর নিয়ে দেখুন। গেরুয়া রঙের জয় শ্রীরাম লেখা পতাকা ছয়ই এপ্রিল রামনবমীর আগের রাতে বা আগের দু তিন দিন রাতে বা দু তিন দিন ধরে লাগানো হয়েছিল, নাকি উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ এবং তিরিশে মার্চ দু হাজার পঁচিশ এই দুটো দিনকে মূলত বেছে নেওয়া হয়েছিল গেরুয়া রঙের পতাকা যেখানে জয় শ্রীরাম লেখা বিশ্ব হিন্দু পরিষদের লোগো দেওয়া, বজরং দলের লোগো দেওয়া পতাকা। গেরুয়া রং হলেই সেটা হিন্দুত্বের পতাকা, এরকম মূর্খতা যাদের মনের মধ্যে আছে, নির্ভীক উত্তরটা তাদের জন্য নয়, বাংলাটাও তাদের জন্য নয়।
এই বাংলাটা কি তোর দাদুর সম্পত্তি? বড় বড় কথা বলে গেলি সোশ্যাল মিডিয়াতে, তুই কাবারই বলতে বাধ্য করেছিস। গেরুয়া রং কি তোর বাস দিয়েছে কি? হ্যাঁ, নির্ভীক তো তাদের জন্য, don't care, তোদের মতন চটির চাটার জন্য না। তোরা যারা চটির চাটা আছিস তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য এবং প্রতিবাদ করার জন্য এই don't care channel. কণ্ঠ আছে যতদিন, প্রতিরোধ আছে ততদিন। সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। কোন ফেক নিউজ আমি ছড়িয়ে না, আমার কোন চ্যানেলে ছড়ায় না কোনো ফেক নিউজ। সেটাকে মান্যতা দেওয়ার জন্য আমার এই ভিডিও। তোর মতন একটা অপদার্থ কি করে আসে জানি না, কিন্তু তোর সে ক্ষমতাটা কি আছে, তুই যে কি ভদ্রলোক, তোর একটা ভদ্রলোকের পরিচয় আমি দিয়ে দিই এই ভিডিওর মধ্যে। কারণ একজন হাইকোর্টের উকিলকে কি বলেছিলি মনে আছে? নেই, শুনে রাখ, দেখিয়ে দেবো এই ভদ্রলোকের পরিচয় কি।
এ করেছে চুপি চুপি, এটা বলছো না। মনা হয়েছে চুপি চুপি, এটা বলছো। যেভাবে প্রশ্নটা করছেন।
দুপুর তিনটে দশের চাঁদ দেখাবো, ভালো লাগবে? আলী আফজাল চাঁদের সঙ্গে কথা বলছি, আইনজীবী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নমস্কার, আমার নাম অনিন্দ চৌধুরী, আমি নির্ভীক উত্তর থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
চাঁদবাবু, আপনি সম্প্রতি আপনার একটা, আপনার তো সারাক্ষণই ভাইরাল ভিডিও চলছে, একটা সম্প্রতি একটা ভিডিওতে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে আপনি বলছেন, বিয়ে হয়ে গেল চুপি চুপি, মনা হয়ে গেল চুপি চুপি।
হ্যাঁ হুম হুম এ করেছে চুপি চুপি, এটা বলছো না। মনা হয়েছে চুপি চুপি, এটা বলছো। হুম
বিষয়টা একটু ইলাবোরেট করবেন?
আপনি আপনি মানে আপনি আপনি আপনাকে কি আমি উত্তর দিতে বাধ্য?
হ্যাঁ,
আপনাকে কি আমি উত্তরটা দিতে বাধ্য?
এখন বাজে এখন বাজে দুপুর তিনটে দশ।
আমি না, আপনি যেভাবে যেভাবে প্রশ্নটা করছেন,
দুপুর তিনটে দশের চাঁদ দেখাবো, ভালো লাগবে?
আপনি
হ্যাঁ, চাঁদ, চাঁদপানা মুখটা খোলো, চাঁদপানা মুখটা খুলে সাহস পাও কোথা থেকে?
আমি তো দেখতে চাইছি। না না, আপনি আপনি দেখাতে তুমি
একজন মুখ্যমন্ত্রী, একজন নারী, একজন নারী, একজন নারীর ব্যাপারে তুমি বলছো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে তুমি বলছো, তুমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে বলছো।
আপনি আপনি শুনুন শুনুন শুনুন, আপনি আপনি একজন আপনি কি কে বলছেন বলুন আপনি?
বলছি আমি আপনাকে বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ব্যাপারে আপনি কথাগুলো বলছেন ঠিক বলছেন?
আপনি কে বলছেন নামটা বলুন। কে না কে কে বলছেন?
প্রশ্ন শুনে কি মনা দুটো মাথায়
কত বড় অসভ্য দেখেন কথাগুলো, যে প্রশ্ন শুনে মনা দুটাকে মাথায় উঠলো, এর মতন একটা নির্বোধ পৃথিবীতে আছে কিনা জানি না, কিন্তু আমিও প্রশ্ন করে গেলাম, তুমি আমাকে প্রশ্ন করো, আমার মা না দুটো মাথায় উঠবে না, আকাশেও চলবে না, এখানেই থাকবে তোমার কথার উত্তর দেওয়ার জন্য। কারণ কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন। আপনি আপনি করতে করতে তুমি তুমি, আর তোকে বলছি তুই কত বড় একটা ইউটিউবার, যদি ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে কিছু করে দেখা, তাহলে বসবো তোর ক্ষমতা আছে। কি ঠিক বলেছি না ভুল? যদি ক্ষমতা থাকে করে দেখা। একটা আইনজীবীর সঙ্গে কিভাবে কথা বলতে হয় মনে হয় তোকে কেউ শিখায়নি, শিক্ষা নিবি আমার কাছ থেকে। কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা, এটাই আমার আদর্শ। এটা আদর্শ মানে আমার মা, আমার বাবা, আমার ঠাকুরমা শিখিয়েছে, তাই নিয়ে আপনাদের সামনে আপনাদের কাছে আসি। আপনারা অপুরন্ত ভালোবাসা আমাকে দিয়েছেন, সেই ভালোবাসা অতীতেও থাকবে, বর্তমানেও আছে। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, কিন্তু এই সমস্ত অপদার্থদের শিক্ষা দেওয়ার জন্য এই ভিডিওগুলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আগামী দিনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি আমি। ততক্ষণ নমস্কার, বেদায়।
Madam, when sorry, sorry.